নমস্কার, আমি আজকে খুব সাধারণ একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রতিদিনকার রান্নায় এই ধরনের রান্নাগুলো করে দেখবেন দারুণ হয়। তা আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। আগেও বলেছি আপনাদেরকে, বিয়ের পর পেঁয়াজ ছাড়া একঘেয়ে পাতলা মাছের ঝোল খেতে খেতে একেবারে ফেড আপ হয়ে গেছিলাম। তখন আমি আমার এক বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, সে ও দেখছি যে পেঁয়াজ দিয়ে খুব পাতলা একটা ঝোল রান্না করছে, অথচ আমাকে খাওয়ালো, এত টেস্টি হয়েছে। তো আমি সেই থেকে মাঝে মাঝে আমি এই রকম একটা টেস্টি ঝোল রান্না করি। আমার হাজবেন্ডও খেয়ে ভালো লাগছে, ও তো হালকা পাতলা পেঁয়াজ ছাড়া ঝোলেই বা পছন্দ করে, তো এই ঝোলটা ওর দারুণ লাগতো। তেলে একটু নুন দিয়ে দিলে মাছটা লেগে যায় না। আমার অবশ্য ননস্টিক কড়াই, কিন্তু আপনারা তো এমনি কড়াতে ভাজবেন, নুনটা দিয়ে ভাজবেন, মাছ নিয়ে আর কোনো সমস্যা হবে না। নুনটা দিয়ে নিলে কিন্তু মাছটা লেগে ধরে না। নতুন গৃহিণীদের বিশেষ করে বাবা এই মাছ লেগে যাওয়া নিয়ে কি যে কত যে সমস্যায় পড়তাম প্রথম প্রথম, যে আর বলার না। তখন তো ননস্টিক প্যান ট্যান এসব ছিল না, এমনি কড়াতেই রান্না করতাম। আর এই জন্য আজকাল কত সুবিধা হয়েছে। তবে ননস্টিক প্যানে সবসময় রান্না করি না আমি, শরীরের পক্ষে অত ভালো না তো। ওই যে নুন হলুদটা ছিল তাতেই আমি আবার একটু আলুটাও মাখিয়ে নিলাম, আলুর টেস্টটা বেড়ে যায় কিন্তু এতে। একটু নুন মাখানো আলু অনেক টেস্টি হয়। কথা বলতে বলতে মাছগুলো ভাজাও হয়ে গেছে, খুব বেশি ভাজলাম না এগুলো, কিন্তু মোটামুটি একটা ভেজে নিলাম। একদম ফ্রেশ টাটকা জ্যান্ত মাছ সামনেই বাড়ি থেকে কাটিয়ে নিয়েছি। মাছগুলো তুলে নিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের পাশেই তুলে রাখছি। হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই কুচনো পেঁয়াজ, আসলে তখন তো আর শিলনোড়া ছাড়া ছিল না, তাড়াতাড়ি এই পেঁয়াজ কুচোনোটাই করা যেত খুব সহজে।
মিক্সি
অফিসের বেলায় তাড়া থাকতো এত রান্নার। সকালবেলায় অফিসের টিফিনের কথা বললে সেটাও নাকি অবাস্তব হয়, দেওয়া যায় না। আর আমরা সকালে টিফিনও দিতাম অফিসে, আবার বাজার আসতো, সেই বাজার কেটে রান্না করে মাছ খেতে দিতাম। সাড়ে আটটায় খেতে বসতো, আটটায় বোধহয় বাজার আসতো। পৌনে নটার বেশি দেরি করতেই পারতাম না, দশটায় অফিসে পৌঁছতে হবে তো। আর সেই দেখুন এখন তো মানে সবাই শুনেছে টিফিনও দিতে গেলে অবাস্তব হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এটাতে কিন্তু রসুন দিই না, আর গুঁড়ো মশলা দেবো, তাড়াতাড়ি রান্না তো। আদাটা জাস্ট একটু ভেজে নিয়ে অল্প জল দিয়ে দিলাম, কারণ আমি গুঁড়ো মশলা দেবো, আর গুঁড়ো মশলাগুলো আমি আগে থেকে ভেজাইনি। এই হলুদ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, আর শুকনো লঙ্কার গুঁড়ো। যেটা বলছিলাম, মাছ এনে তো ফেলে দিয়েও বাথরুমে ঢুকে গেল চা নিয়ে। এবার আমার সেই মাছকে কাটা তাড়াতাড়ি করে, তখন প্র্যাকটিসও তো কম ছিল, এখন যত তাড়াতাড়ি পারি, বাজার থেকে মাছ কেটে দিত না, আর সেই মাছ মানে ঝটঝট এদিকে কড়া বসানো, এদিকে মাছ কাটছি, সেইভাবে রান্না করতে হতো। এখন ভাবি এখন কত সুবিধা, আগের থেকে মাছ এনে ফ্রিজে রাখা থাকে, কোনো ব্যাপারই না, না তখন তো ফ্রিজ ছিল না। মশলাটা কষিয়ে নিয়েছি, একটু গরম জল দিয়ে দিতে পারলেই ভালো, তাড়াহুড়োর রান্না তো, জলটা আর গরম করা হয়নি, কাঁচা জলেই দিয়ে দিলাম। একটু বেশি করে ঝোল, আলুটা সেদ্ধ হবে। ঢেকে দিলাম, একটু ফুটে উঠলেই আলুটা দেব, তারপরে মাছটা দেব। ঝোল ফুটে গেছে, আমি আলু মাছ দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভাজা, তাই সেদ্ধ প্রায় হয়েই গেছে, তাই জন্য মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিলাম, তিন চার মিনিট ফুটিয়ে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কাটা শেষে দিলে গন্ধটা ভালো থাকবে। আর এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি বারবার নুন দিয়েছি, তেলের ওপর নুন দিয়েছি, বারবার নুন দিয়েছি বলে একটু টেস্ট করে নিয়ে আমি আবার একটু নুন দিয়ে দিলাম যেটুকু লাগে। এবার ঢাকা দিয়ে সবকিছু ভালো করে ফুটিয়ে নেব। এখন হয়ে গেছে রান্না। প্রচন্ড তাড়ার সময়ে এই যে চট করে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ওতে টেস্টটা অনেক পাল্টে যাবে। এবার নামিয়ে দেবো। আমি মাছের ঝোলটা পরিবেশন করে দিলাম গরম ভাতের সঙ্গে। আপনারা এভাবে করে দেখবেন, খুবই ভালো খেতে আর খুব চটপট হয়েও যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।